Say that uh, we are trying to bowl in the right areas with the new
হাসান মাহমুদের ইংরেজি শুনে পাকিস্তানি নারী সাংবাদিক রীতিমতো ইমপ্রেস। সত্যি দারুণ ভঙ্গিতে ইংরেজিতে কথা বলতে পারেন হাসান মাহমুদ। গতকাল প্রথম দিন শেষে সংবাদ সম্মেলনে কথা বলতে আসেন হাসান মাহমুদ। সেখানে পাকিস্তানি নারী সাংবাদিকের প্রশ্নের জবাবে হাসান মাহমুদ ঠিক এভাবে ইংরেজিতে কথা বলেছিলেন। চলুন সেটা শুনে নেওয়া যাক।
in the right areas with the new bit slow. So we tried a lot bowl to their. Uh, uh, it feels bit. I've seen the wicket was very green. I practice here before like.
ইংরেজিতে এত ভঙ্গি নিয়ে স্টাইলে কথা বলা দেখে সত্যি অবাক হয়ে গিয়েছিল পাকিস্তানি নারী সাংবাদিক। তার আগে জানা ছিল না যে বাংলাদেশি ক্রিকেটাররা এত স্টাইলে ইংরেজি বলতে পারে। তার কথা বলা দেখে অবাকভাবে তাকিয়েছিলেন হাসান মাহমুদের দিকে এই নারী সাংবাদিক। হাসান মাহমুদের স্টাইলে ইংরেজি কথা বলা শুনে অনেকটাই তার উপর ইমপ্রেস হয়ে যায় এই নারী সাংবাদিক।